আসসালামু আলাইকুম। বন্যায় প্রায় 10 কোটি টাকার মতো তহবিল সহযোগিতা করছে জামাত ইসলাম। তারপর স্বাধীনতা দ্বিতীয়বার যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, প্রায় 630 জনের মতো মানুষ মৃত্যুবরণ করছে, শহীদ হয়েছে। তাদের প্রত্যেকেরই 2 লক্ষ করে টাকা দিছে জামাত ইসলাম। তারপর যারা আহত হয়েছিল প্রায় 1500-এর মতো, সবাইকে 50,000 করে টাকা জামাত ইসলামের পক্ষ থেকে দিছে। কখনো কি দেখেছেন জামাত ইসলাম এই যে যত উন্নয়ন করে, যত মানুষের পাশে দাঁড়ায়, এগুলোর জন্য কারো কাছে হাত পাতে, টেবিল চেয়ার লাইসা, মানুষের কাছে ভিক্ষা চাইয়া, সাহায্য চাইয়া কি এগুলো দেয়? এগুলো সবই জামাত ইসলামের পক্ষ থেকে তাদের নিজস্ব তহবিল। তারা যোগ্যতা শুধু অর্থ দিয়ে না, তাদের জ্ঞান, তারপর মেধা, তাদের নিজ যোগ্য সম্পন্ন নাগরিক তারা নিজেরা তৈরি করে, তারপর এই দেশ পরিচালনা করার মতো তারা সক্ষম, সব দিক দিয়ে তারা সক্ষম। এরকম একটা সক্ষম দল যদি বাংলাদেশের দ্বিতীয় কোনো দল থাকতো, তাহলে আমরা সকলে সেই দলেই যোগ দিতাম। তো আগামীতে জামাত ইসলাম ক্ষমতা ইনশাল্লাহ আসবে।